নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওয় আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালে স্নান করে এই যে আমার পুজো করা হয়ে গিয়েছে, আর আজকে আমার সাদা জবা ফুল গাছটাতে বেশ অনেক কটা ফুল ফুটেছিল, সব কটা ছিঁড়ে এই যে আমি পুজো দিয়ে দিয়েছি। আর অপরদিকে শিনু কিন্তু বসে বসে দেখছে টিভিতে কার্টুন। ওর সব থেকে প্রিয় কার্টুন হচ্ছে গিয়ে এই মাশা অ্যান্ড বিয়ার। এটা দেখতেও ভীষণ ভালোবাসে, কারণ এইগুলো না দেখে দেখে না ও একদম মাশার মতন দুষ্টুমি করে, সেজন্য ওর মাশা আর বিয়ার খুব ভালো লাগে। আর তারপরে কিন্তু চলে এসেছিলাম আমি রান্নাঘরে। আর আজকে আমাদের সকালের ব্রেকফাস্টে ছিল রুটি আর ঘুগনি। আর এই ঘুগনির recipe কিন্তু আমি শেয়ার করলাম না, কারণ আজকে আপনাদের সঙ্গে একটা অন্যরকম recipe শেয়ার করব। সেই জন্য ভাবলাম যে অত recipe শেয়ার করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য শেয়ার করিনি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের আচার বানানো। সেই জন্য আপনাদের দাদাভাইকে বললাম যে কটা আম পেড়ে আনো। আপনাদের দাদাভাই কিন্তু এই যে মানে বেশ অনেকগুলো না আম কিন্তু পেড়ে নিয়ে এসেছে। এই আমগুলো না এবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কাটার পরে আর আমি আমগুলো না ধোবো না, সেই জন্য আগে থেকেই ধুয়ে নেওয়া হয়েছে। এরপর কিন্তু এই যে আমগুলো না আপনাদের দাদাভাই আমাকে কেটে দিচ্ছে, কারণ আম যা শক্ত হয়ে গিয়েছে না, মানে এখন যেহেতু আমগুলো না পাকার সময় হয়ে গেছে, সেই জন্য কিন্তু এগুলো না ভীষণই শক্ত হয়ে গেছে। তাই আমার পক্ষে কাটা তো একদমই সম্ভব না। তাই আপনাদের দাদাভাইকে বললাম, এবারেও কিন্তু খুব ভালো করে আমগুলো না আমাকে কেটে দিচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমটা কতটা শক্ত, কারণ আপনাদের দাদাভাই কিন্তু অনেকটা জোর খাটিয়ে তারপর আমটা কেটে নিল। আমগুলো নাকি সবার প্রথম খুব ভালো করে মানে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর এইবারে এটাকে কিন্তু মানে এক এক ফালি আমি চার টুকরো করে কেটে নিতে বলেছি। এই যে দেখুন, এরকমটা করে কেটে নিতে হবে। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতন যে কোনোভাবেই কাটতে পারেন। আর এই আমটা যা শক্ত, সেই শক্তর কারণে কিন্তু আমার বটিটাও ভেঙে গিয়েছিল, আপনাদের দেখাবো ক্ষণ পরে। এই যে এখানে দেখুন অনেকগুলো না আম কিন্তু আপনাদের দাদাভাই কেটে নিয়েছে। আর আমগুলো নাকি দেখেছেন কেমন চার টুকরো মানে চৌকো চৌকো করে কাটা হয়েছে। আপনারা যেভাবে ইচ্ছে সেভাবে কাটতে পারেন। আর এইবারে একই সঙ্গে কিন্তু করবো একটু আম তেল, সেই জন্য বললাম যে আর কটা আম কেটে দিতে। আর এই মানে আম তেলের জন্য যে আমটা কাটবো না সেটা মানে খোসাটাকে ফেলা হবে না, মানে খোসা শুদ্ধ কাটা হবে আর কি। আর এইবারে দেখুন আমার বটিটা কিন্তু ভেঙে গেল, দেখেছেন? মানে এই আমটা কাটতে গিয়ে কিন্তু আমার বটিটা একদম ভেঙে গেছে। এরপর কিন্তু মানে বটি ভাঙার ভিডিও আর আমি করিনি, কারণ আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। কারণ এই বটিটা আমার বাবা আর মা দুজনে আমাকে মিলে কিনে দিয়েছিল, সেই জন্য মানে দুজনে বাজার থেকে এনে দিয়েছিল, আর সেটা অনেক দিন ব্যবহার করছিলাম তো, তাই মানে ভেঙে গিয়েছে বলে আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। এরপরে যে মানে আচার বানানোর জন্য যে আমটা মানে রাখা হয়েছিল সেটা কিছুটা পরিমাণ হলুদ মাখিয়ে নিলাম। আর এইবারে আমের যে মোটা সাইডটা না সেটা মানে উল্টে দিয়েছি। আর এবার এটাকে খুব ভালো করে কিন্তু রোদে আমি শুকিয়ে নেব। মানে খুব ভালো করে বলবো না, ওই 2 থেকে 3 ঘন্টা মতন রোদে আমি শুকিয়ে নেব। বেশি শুকালে কিন্তু আচার একদমই খেতে ভালো লাগে না। আর একই সঙ্গে কিন্তু ওই আম তেলের আমটাও কিন্তু মানে কেটে শুকোতে দেওয়া হয়েছে।
মানে একটুখানি হলুদ গুঁড়ো মাখিয়ে। আর আম তেলের যে আমটা না, সেটা আপনাদের দাদাভাই পরে কিন্তু ছুরি দিয়ে কেটেছিল, আর বটি তো ভেঙে গেছে, সেই জন্য কিন্তু ছুরি দিয়ে কাটা হয়েছিল। আর যেই আমি মানে আমগুলো না রোদে দিতে এসেছি না, সেই দেখুন সূর্যি মামার একদমই দেখা নেই, একদম মেঘের আড়ালে গিয়ে লুকিয়ে রয়েছে। দেখেছেন, মানে মেঘের আড়ালে রয়েছে সূর্যি মামা, সেই কারণে কিন্তু মানে আমি তারপর এখানে একটু দাঁড়িয়েও ছিলাম যে দেখি রোদটা ওঠে নাকি। তা কিছুক্ষণ পরে কিন্তু রোদটা উঠে গিয়েছিল, মানে রোদ ছিল, মানে অনেকটা সময় কিন্তু তারপরে রোদ ছিল, মানে আমার আমটা বেশ সুন্দর করে শুকিয়ে গেছিল। তাহলে চলুন আমটা শুকোতে থাকুক, আর অপরদিকে কিন্তু বাকি প্রস্তুতিগুলো না আমি করে নিই। এই যে এদিকে দেখুন দুটো কাচের বয়াম কিন্তু আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে এরকম রোদে শুকিয়ে নিচ্ছি, মানে কোনো রকম জল যেন না থাকে, সেই কারণে মানে খুব ভালো করে কিন্তু এই কাজগুলো না করতে হবে। আর না মানে আচার টাচার রাখার সময় সবসময় একটু কাচের বয়ামে রাখলে না এতে আচারগুলো না বেশ অনেকদিন ভালো থাকে, সেজন্য অবশ্যই চেষ্টা করবেন আচার সবসময় একটু কাচের বয়ামে রাখার জন্য। এরপর কিন্তু আমি চলে এসেছি, মানে আমগুলো না যেহেতু ওদিকে শোকাচ্ছে, তাই ভাবলাম যে দুপুরের রান্না বান্নাটা সেরে নিই। এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, আর আজকে রান্না করব পাঙাশ মাছের ঝাল, সেই জন্য কিন্তু এখানে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে দেখুন মাছগুলো না কিন্তু ভেজে আমি রেখে দিয়েছি। আর এই পাঙাশ মাছটা না আপনাদের দাদাভাই কিন্তু পুকুর থেকেই ধরেছে, আর এটার টেস্ট কিন্তু সত্যি ভীষণই ভালো হয়েছে, মানে ভালো ছিল আর কি। এখানে মানে নর্মালি যেরকম মাছের ঝোলে যে সমস্ত মশলা দেওয়া হয় সেই সবই দেওয়া হয়েছে, ওই পেঁয়াজ আদা রসুন সব কিছু আর কি, মানে জিরে ধনে লঙ্কা এসবই আর কি। আর অপরদিকে দেখেছেন আজকের আকাশটা কেমন মেঘাচ্ছন্ন, মানে মেঘগুলো না কেমন ভেসে ভেসে যাচ্ছে, আর দেখতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগছে। আর বৃষ্টি মনে হচ্ছে আসবে, কারণ চারিদিকে একটু হাওয়া নেই আর একদম থমথমে পরিবেশ, দেখেছেন। আর বাইরে থেকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, একটু মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে তো সেই জন্য মানে দেখতে বেশ ভালো লাগছিল। এদিকে আমি মশলাটা এই যে কষাচ্ছি, আর মশলা কিন্তু প্রায় কষানো হয়ে এসছে, মানে মশলা থেকে দেখেছেন তেল ছাড়তে শুরু হয়ে গেছে। একটুখানি ঢেকে দিয়েছিলাম যাতে আলুগুলো না বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। আর আমি সবসময় কিন্তু মশলাটা একটু ঢেকে ঢেকে কষাতেই বেশি পছন্দ করি, এতে করে কিন্তু রান্নাটা আমার কাছে মনে হয় বেশি টেস্টি হয়। এদিকে দেখুন মশলা কষানো হয়ে যেতে একদম টকবগে ফুটন্ত গরম জল আমি তরকারিতে দিয়ে দিয়েছি। যেহেতু আলুটা মানে কষাতে কষাতেই কিন্তু এটা গলে গেছে, তাই ভাবলাম যে একবারে একটু গরম জল দিয়ে দিই, আর ঝোলটা তাড়াতাড়ি ফুটে গেলে পারে মানে তরকারিটা হয়ে যাবে, সেই জন্য একদম ফুটন্ত গরম জল আমি দিয়ে দিয়েছি। আর এবার কিছুটা সময় ফুটিয়ে নিলে পারেই তরকারিটা রেডি হয়ে যাবে। একটু সময় ফুটতে থাক, তারপরে কিন্তু ভেজে রাখা মাছগুলো না আমি দিয়ে দেবো। এই যে এখানে দেখুন সবকটা মাছ আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর এই মাছের ঝোলটা না সত্যি ভীষণ ভালো হয়েছিল, মানে খেতে মানে ভীষণই ভালো লেগেছিল। এবারে আর কোনো কাজ নেই, এবার ঢাকা দিয়ে দেবো। আর কিছুটা সময় ফুটে উঠলেই এটা নামানোর সময় একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব।
এই যে ঢাকা দিয়ে দিয়েছি, আর অপরদিকে কিন্তু আমার এই যে ভাত রান্না হয়ে গিয়েছে। ভাতটা আমি ইন্ডাকশানেই করেছি, তারপর কিন্তু এই যে উনুনের পর একটু রেখে দিয়েছি। তাহলে চলুন এবার ঝোলটা কিছুটা সময় ফুটুক, তারপরে নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন কিছুটা সময় ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি, আর এটা কিন্তু মানে ঝোল আমি এরকমটা করেই রেখে দেবো, এটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার একটুখানি গরম মশলা গুঁড়ো জাস্ট ওপর থেকে ছড়িয়ে দেবো। আপনারা চাইলে একটু ধনেপাতা কুচিও দিতে পারেন, আমার কাছে ছিল না সেই জন্য আর দিইনি। একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর এইবারে ঢাকাটা বন্ধ করে ওই 2-3 মিনিট মতন রেখে দেবো একটু স্ট্যান্ডিং টাইমে, তারপরে কিন্তু এটা নামিয়ে নেব। মানে এখানে আমার পাঙাশ মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে। সব রান্নাবান্নাই মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপর কিন্তু এই যে চলে যাচ্ছি আমরা আমগুলো না তুলে আনার জন্য। শিনুকে বলতেই শিনু কিন্তু একদম লাফাতে লাফাতে ওই যে যাচ্ছে আম তোলার জন্য। আর এখন দেখেছেন কেমন সূর্যি মামার তেজ, দেখুন একবার। মানে এখন যেহেতু আমার আমটা শুকানো হয়ে গিয়েছে সেই জন্য সূর্যি মামা কিন্তু একদম মানে খুবই বেগে চলছে। এখানে দেখুন আম কিন্তু খুব সুন্দর শুকিয়ে গিয়েছে, আর এই আমগুলো না কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। তাহলে চলুন ঝটপট করে সমস্ত আম তুলে নিয়ে যাই, কারণ এবারে আপনাদের সঙ্গে আচার বানানোর যে মূল recipe টা সেটা শেয়ার করব। এই যে আমি চলে এসেছি আচার বানানোর জন্য, মানে কাঁচা আমের আচার। আর তার জন্য না সবার প্রথমে একটা মশলা বানিয়ে নেব। আর তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 3টে শুকনো লঙ্কা, আর যে একটা চামচ মতো দেখতে পাচ্ছে না, এই চামচের একই চামচ করে মানে সব রকম জিনিস আমি দিয়ে দিয়েছি। মানে 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি, আর একই সঙ্গে কিন্তু দিয়ে দিয়েছি 1 চামচ পাঁচফোড়ন। আর এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই সমস্ত মশলাগুলো না খুব সুন্দর করে ভেজে নিতে হবে। মানে মশলার থেকে যতক্ষণ একটা সুঘ্রাণ বেরোচ্ছে সেই পর্যন্ত ভেজে নিতে হবে। আবার দেখবেন কিন্তু বেশি ভাজা যাবে না, বেশি ভাজতে গেলে কিন্তু এই মশলাটা একদম তেতো হয়ে যাবে। তাতে করে মানে যখন আচার বানাবেন তখন আচারটার স্বাদও কিন্তু পুরোটাই তেতো হয়ে যাবে। এখানে এই যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। আর এবার ঠান্ডা করে এটাকে কিন্তু খুব সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। এবারে তাহলে চলুন আচারটাও বানিয়ে নিই। এই যে এবারে কড়াইতে আমি মানে কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি একদম খাঁটি সর্ষের তেল। সর্ষের তেলে আমি আচারটা করব, মানে তেলটাকে একটু বেশি করেই দিয়েছি। আর এবারে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর একই সঙ্গে দিয়ে দেব কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। এবার দিয়ে দেব না 1 চামচ পরিমাণে আদা কুচি। এই আদা কুচিটাকে আপনারা দিতেও পারেন, আবার চাইলে কিন্তু বাদও দিয়ে দিতে পারেন। কিন্তু এই আদা কুচি দিলে পারে আমের আচারের ফ্লেভারটা না সত্যি ভীষণই ভালো হয়। যে কোনো চাটনি টাটনি দেখেছেন অবশ্যই, মানে চাটনিতে কিন্তু সবসময় একটু আদা কুচি ব্যবহার করা হয় যাতে করে চাটনির টেস্টটা ভালো হয়। সেই কারণে কিন্তু আচারও একটু আদা কুচি দিলে এতে করেও কিন্তু টেস্টটা খুব ভালো হয়। কিন্তু এদিকে খেয়াল রাখতে হবে যাতে আদাটা খুব ভালো কিন্তু ভাজা হয়। আদাতে যদি জল থেকে যায় না তাহলে আচারটা খুব তাড়াতাড়ি করে খারাপ হয়ে যাবে। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন মানে আদাটাকে করে একদম মুচমুচে করে ভেজে নিতে, মানে একদম কুড়মুড়ে হয়ে যাবে চানাচুরের মতন। সেরকম করে কিন্তু আদা আমি ভেজে নিয়েছি। আর এইবারে ওই তেলের ভেতরে কিন্তু কেটে রাখা আমগুলো না আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন সবকটা আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ওই 1 কিলো মতন আম ছিল, মানে 1 কিলো থেকে হয়তো একটু বেশি হবে।
এইবার এই আমগুলো না খুব ভালো করে কিন্তু তেলের ভেতরে ভেজে নিতে হবে, যাতে করে মানে আমে যদি একটু জল টল থাকে সেই জলটা খুব ভালো করে শুকিয়ে যায়, সেরকম করে ভেজে নিতে হবে। আর এইরকম তেলের ভেতরে আমটা ভেজে নেওয়ার একটাই কারণ, যাতে করে আমের আচারটা অনেক দিন যাবৎ ভালো থাকে। মানে এরকম ভেজে নিলে তো কোনো রকম জল থাকবে না, এতে করে কিন্তু আমের আচার অনেক দিন যাবৎ ভালো থাকবে। একটুখানি লবণ আর দিয়ে দিলাম কালারের জন্য একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, সব কিছুই দিয়ে দিয়েছি। আর হলুদ গুঁড়ো যেহেতু আমে মাখানো হয়েছিল সেই জন্য কিন্তু আর হলুদ গুঁড়ো আমি দিচ্ছি না। সব কিছু মিশিয়ে এবারে কিন্তু খুব ভালো করে এই আমটাকে আমি ভেজে নেব। আমটা ভেজে নিলে আমের আচারটা অনেক দিন ভালো থাকবে। এখানে দেখুন বেশ সুন্দর করে কিন্তু আমটা আমি প্রায় ভেজে নিয়েছি। দেখেছেন আমের গায়ে কিন্তু একটু ভাজা দাগও চলে এসছে। আর এইবারে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। অবশ্যই করে কিন্তু মিষ্টিটা নিজেদের পছন্দ অনুসারে দেবেন, মানে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এখানে আমি দিয়ে দিয়েছি ওই 400 গ্রাম মতন চিনি, মানে সব মিলে কিন্তু 400 গ্রাম চিনি আমি দিয়েছি। মানে 1 কিলো আমের জন্য 400 গ্রাম চিনি দিলেই হয়। মানে যারা একটু টক ঝাল মিষ্টি আচার খেতে পছন্দ করেন তারা কিন্তু এরকমটাই দেবেন, কিন্তু আবার যারা আছে মানে মিষ্টিটা একটু বেশি খান তারা কিন্তু অবশ্যই চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখানে কিন্তু বেশ মানে আমার পছন্দ অনুসারে আমি চিনি দিয়ে দিয়েছি। আমি যেহেতু একটু টক ঝাল মিষ্টি আচার খেতেই বেশি পছন্দ করি সেই জন্য কিন্তু চিনিটা একটু কমই দিয়েছি। এবারে চিনির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা সময় নাড়িয়ে নিলে না চিনির থেকে এরকম মানে চিনিটা একদম গলে গিয়ে এরকম ক্যারামেলের মতন হয়ে যাবে। এরকমটা করেই কিন্তু আচারটা বানাতে হবে। মানে এরকম যদি চিনিটা না গলে, মানে চিনিটা গলে যায় তাহলে কিন্তু অবশ্যই নাড়তে থাকতে হবে। না নাড়লে কিন্তু চিনিটা যদি লেগে যায় তাহলে আচারটা কিন্তু তেতো হয়ে যেতে পারে। সেজন্য অনবরত এরকম নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু মানে চিনি আর আম মেশাতে থাকতে হবে। এখানে দেখুন কিছুটা টাইম কিন্তু আমি আচারটা ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু আর কোনো কাজ নেই, শুধু এরকমটা করে নাড়তে হবে। এরকম নাড়তে থাকলে পরেই কিন্তু মানে তাহলে কিন্তু আচারটা বেশ ভালো হবে। আর আমটাও দেখেছেন প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর এটা চিনিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। আর মানে একটু ঝোলঝোলে আমি রাখবো। আর এইবারে কিন্তু আমি দিয়ে দেবো মানে যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম না, মানে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা, যাতে করে মানে মশলার যে ফ্লেভারটা সেটা আমের ভেতরে খুব ভালো করে ঢুকে যায়। আর এই আচারটা নামানোর আগে না একটু ঝোলঝোল করেই নামাতে হবে, কারণ নামানোর পরে আচারটা একটু শুকিয়ে গিয়ে এটা কিন্তু অনেকটাই আঠালো মতন হয়ে যাবে। সেজন্য চেষ্টা করবেন একটু ঝোলঝোল রেখে নামানোর। এখানে দেখুন আমি মশলাটা দিয়ে দিয়েছি 1 চামচ মতন, আর এটার ফ্লেভারটা খুব ভালো করে কিন্তু আমের ভেতর চলে যাবে। আর একটু সময় কিন্তু আমি জাল করে নেব যাতে করে মানে খেতে খুব ভালো লাগে।
আর যাতে এটা অনেক দিন ভালো থাকে সেই কারণে কিন্তু একটু ভিনিগারও আমি দিয়ে দিয়েছি, যাতে মানে আচারটা অনেক দিন যাবৎ ভালো থাকে। এবার সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার আচার রেডি হয়ে গিয়েছে। এবার একটু ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, একটু ঠান্ডা করে তারপরে যে একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। কালারটা দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আর আমের গায়ে যে গ্রেভি মতন একটা হয়েছে, এটা খেতে কিন্তু আচারে বেশি টেস্টি লাগে। আর আমগুলো নাও কিন্তু একদম সফট হয়ে গেছে। আর আমের ভেতরে মানে চিনি, সমস্ত মশলা এবং সমস্ত মানে টেস্ট যা, সেটা কিন্তু খুব ভালোভাবে ঢুকে গেছে। এটা খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো হয়েছিল। আপনারা চাইলে না ঠিক এরকম করে একবার আচার বানানো ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু আরও অনেকভাবেই পারি, আজকে আপনাদের সঙ্গে এইভাবে শেয়ার করলাম, অন্যদিন অন্য কোনোভাবে শেয়ার করব। এই যে এবারে কিন্তু সন্ধ্যা নাগাদ শিনুকে একটু পড়াতে বসেছি। আর শিনু দেখুন এখানে বসে বসে কিন্তু ড্রয়িং করছে। ও কিন্তু কোনো রকম ড্রয়িংয়ে মানে কোনো ড্রয়িং স্কুলে কিন্তু ওকে আমি ভর্তি করিনি এখনও, কিন্তু দেখেছেন এখানে কত সুন্দর একটা ফুল এঁকেছে। এই একা একাই ফুলটা এঁকে আবার খুব সুন্দর করে কিন্তু রঙও করেছে। তো ভাবছি যে ওকে ড্রয়িং ক্লাসে দেবো, কারণ ওর না আঁকার উপর খুব সুন্দর একটা মানে মতি আর কি, মানে আঁকতেও খুব পছন্দ করে। ঘরে কিন্তু অনেক জিনিসই ও আঁকা আঁকি করে, মানে ওর জন্য একটা খাতা রয়েছে, আর খাতাটা কিন্তু পুরো মানে এঁকে এঁকেও ভর্তি করে ফেলেছে। এরপর দেখুন সন্ধ্যা নাগাদ কিন্তু আচারটা আমি মানে একটা বয়ানে ঢেলে নিয়েছি। আর দেখেছেন কতটা আচার বানালাম, আর বয়ামে ঢালার পরে কিন্তু এইটুকুনা হয়ে গেছে। তাহলে চলুন আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।